কোন মেলার মধ্যে চলে এসেছি নিজেই বুঝতে পারছি না। আর মেলার মধ্যে এসে এরকম আশ্চর্যকর জিনিস দেখবো সেটা কখনোই ভাবতে পারিনি। নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি জমজমাট একটি ভিডিও নিয়ে। দেখুন, আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য আমরা অটোতে চেপে গেছি, এরপর সেখানে আমরা পৌঁছে গেলাম। দেখুন, দেখে কি মনে হচ্ছে যে আমি চলে এসেছি কুম্ভ মেলাতে। আমি অনেকটা দূর থেকে ভিডিওটা করছি, রাস্তার থেকে। দেখুন কত বড় একটা মেলা, বিশাল বড় একটা জায়গা জুড়ে মেলা হয়েছে। আমি ঘরে এসে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ এখানে যে শব্দ হচ্ছিল আপনারা ভয়েস দিলেও বুঝতে পারতেন না, তার জন্য আমি এখানে ভয়েস ওভারটা দিয়ে দিলাম। আর দেখুন, চলে এসেছি আমি মেলার মেন গেটে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে কালচার সেটা হচ্ছে শঙ্করদেবের নাম চলছে এখানে। দেখুন, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ এরকম সচরাচর কোনো মেলাতেই দেখা যায় না। অবশ্য আমার যেখানে বাড়ি সেখানে তো আমি একদমই দেখতে পাই না, এখানে এইসব দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো। আর মেলাটা দেখুন অসাধারণ, এত মানুষের ভিড়, এখানে অ্যাম্বুলেন্স, ডাক্তার সব কিছুর ব্যবস্থা ছিল। এত বড় মেলাটা হয়েছিল, বহুত বড় একটা গ্রাউন্ডের মধ্যে অনেকটা জায়গা জুড়ে। আর এখানে নানা জাতির মানুষ কিন্তু এসেছিল। আর এখানের গেটটা দেখছেন, এখানের যে ঐতিহ্য, যে সংস্কৃতি, সেই নিয়ে এখানের গেটটা কিন্তু সুন্দরভাবে বানিয়েছিল। আর গেটটা অসাধারণ হয়েছিল, আমি দেখে কিন্তু মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর দেখুন, মেলার মধ্যে এরকম আশ্চর্য জিনিস দেখব কখনোই ভাবতে পারিনি। আপনারা এটা দেখে বুঝতে পারছেন যে এটা কি বানিয়েছে? আমাদের এখানে মেলাতে তো এইরকম কিছু বানায়ই না। আমার দেখে কিন্তু খুব ভালো লেগেছে এই জিনিসটা। আপনারা কে কে বলতে পারবেন যে এটা কি বানিয়েছে? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।